আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওসালামু আলা সৈয়দুল মুরসালিন ও আলা আলিহি ও আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাইয়েরা, গত মাজলিসে আলোচনা হয়েছে কুসংস্কার কাকে বলে, কুসংস্কার পরিণতি কী। এ মাজলিসে আমরা কতিপয় কুসংস্কার নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমরা বলেছি যে সব কাজ বিভিন্ন প্রথা ও রেওয়াজের ভিত্তিতে করা হয় এবং যা শরিয়াত সম্মতিত সমর্থিত নয়, শরিয়াত অনুমোদিত নয়, এমন কাজকে কুসংস্কার বলে। কুসংস্কার আমাদের সমাজে ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে। অনেক মুসলমানরা ইসলামও পালন করে, মুসলিমও দাবি করে, পাশাপাশি কুসংস্কারও করে। অনেকে আবশ্যিকভাবে কুসংস্কার পালন করে থাকে। এর জন্য কুসংস্কার থেকে সমাজকে পবিত্র করা এটা আমাদের ইমানি কর্তব্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করেছেন। তিনি জাহিলি যুগের সমস্ত কুসংস্কার, জাহিলিয়াত, রুসুমাত, ভ্রান্ত আকীদা বিশ্বাস, এগুলি তিনি সমাজ থেকে উৎখাত করেছেন। আমাদের সমাজে জাহিলিয়াতের সমস্ত কুসংস্কারগুলি বিভিন্ন রূপে বিভিন্ন অ্যাঙ্গেলে ছড়ায় ছিটে আছে। এগুলো থেকে আমাদের সমাজকে বাঁচাইতে হবে। এজন্য সূরা ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো আদর্শ, অন্য কোনো জীবন ব্যবস্থাকে অনুসরণ করবে, তার কাছ থেকে কিছুতে সেটা কবুল করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। অনুরূপভাবে কুসংস্কার আমাদের সমাজ, সভ্যতা, সংস্কৃতি, বিবাহ শাদী, আচার অনুষ্ঠান, অর্থাৎ জীবনের বিভিন্ন ক্ষেত্রে নানা রকমের কুসংস্কার আমাদের সমাজে আছে। এই সমস্ত কুসংস্কার সমাজ থেকে উৎখাত করতে হবে। প্রিয় মুসলিম ভাইয়েরা, কুসংস্কারের অপকারিতা বা ক্ষতিকর যে দিকটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা খুবই জঘন্য। তিরমিজির দুই হাজার ছয়শো পঁচানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগায়রিনা, যে ব্যক্তি বিজাতির অনুসরণ করে সে আমাদের অর্থাৎ মুসলিমের মুসলিম মিল্লাতের অন্তর্ভুক্ত নয়। আবু দাউদের চার হাজার তেত্রিশ নম্বর হাদিস, আন ইবনে উমর ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। ইবনে উমর হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ করে সে তাদের দলভুক্ত। এজন্য আমাদের মুসলিম সমাজে যে সমস্ত কাজকর্ম আছে, কুসংস্কার আছে, বিভ্রান্ত আকীদা বিশ্বাস আছে, এগুলো তুলে ধরা আমাদের ইমানি দায়িত্ব এবং খুব গুরুত্বপূর্ণ একটি সময়ের দাবি। এজন্য এই সমস্ত কুসংস্কার ইনশাআল্লাহ আমি তুলে ধরবো। এখন মোটামুটি সব কুসংস্কার তুলে ধরতে পারবো না, মোটামুটি তেপ্পান্নটা, তেপ্পান্ন মোটামুটি তেহাত্তরটা তেহাত্তরটা কুসংস্কার তুলে ধরবো। আরও চার পাঁচটা কুসংস্কার মোটামুটি আশির আশির কাছাকাছি কুসংস্কার তুলে ধরবো। আমরা সকলেই দিলের কান দিয়ে শুনবো, আমলের নিয়তে শুনবো এবং দাওয়াতের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। এক, সন্ধ্যায় ঘরে আলো না জ্বালালে অমঙ্গল হয় বলে মনে করা। দুই, কুকুর কাঁদলে বিপদ আসবে বলে মনে করা। তিন, কাক ডাকলে কেউ মারা যাবে বলে বিশ্বাস করা। চার, ভাঙ্গা আয়নায় চেহারা দেখলে অমঙ্গল হয় বলে বিশ্বাস করা। পাঁচ, বাম চোখ ফরকালে বিপদ, ডান চোখ ফরকালে সৌভাগ্য বলে মনে করা। ছয়, ডান হাতের হাতু হাতু ডান হাতের তালু চুলকালে পয়সা আসে বলে মনে করা। সাত, বাম হাতের তালু চুলকালে পয়সা যাবে বলে বিশ্বাস করা। আট, নাক ও কপালে ফোড়া হলে ধন আসবে বলে মনে করা। নয়, ঘরের দরজায় হেলান দিয়ে অথবা গালে হাত দিয়ে বসাকে কুলক্ষণ মনে করা। দশ, জন্মগ্রহণের মাসে বিয়ে করলে অমঙ্গল হয় বলে মনে করা। এগারো, জোর কলা খেলে জোড়া বাচ্চা হবে বলে ধারণা করা। বারো, ফাটা বা ভাঙ্গা প্লেটে খেলে অলক্ষী ঘরে আসে বলে মনে করা। তেরো, পরীক্ষা পরীক্ষায় শূন্য পাওয়ার ভয়ে পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে ডিম না খাওয়া। চোদ্দ, পহেলা বৈশাখ বাংলা নববর্ষের দিন ভালো খাবার খেলে সারা বছরই ভালো খাবার জুটবে বলে মনে করা। পনেরো, যাত্রার সময় কেউ হাঁচি দিলে অথবা পেছন থেকে ডাকলে কুলক্ষণ মনে করা। ষোলো, যাত্রাকালে কিছুতে হোঁচট খেলে অমঙ্গল হয় বলে মনে করে মনে করা, এজন্য একটু বসে পুনরায় যাত্রা করা। সতেরো, শুরুতে বাধাগ্রস্ত হলে যাত্রা অশুভ ভাবা। আঠারো, শনি মঙ্গল ও অমাবস্যার দিনকে অশুভ মনে করে শুভ কাজ না করা। উনিশ, সকালবেলা দোকান খোলার পরে বাকিতে বিক্রি করলে সারাদিন বাকি বা ফাঁকি যাবে বলে মনে করা। বিশ, প্রথম বিক্রির অথবা প্রথম ভাড়ার টাকা পেলে বরকতের আশায় চুমু খাওয়া, কপালে লাগানো, এসব কুসংস্কার। একুশ, জামা কাপড় গায়ে থাকা অবস্থায় সেলাই করা কুলক্ষণ মনে করা। বাইশ, বন্দা মহিলা ধরলে বা তাকালে অশুভ বা অমঙ্গল মনে করা। তেইশ, পরপর সন্তান মারা যাওয়ার পর পরবর্তী সন্তান জন্মিলে কান ছিদ্র করে দেয়া বা বাজে নাম রাখা, যেমন হেজা, মরা, মরণ ইত্যাদি, এ সমস্ত ধারণা, এগুলো কুসংস্কার। চব্বিশ, চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময় যদি কোনো গর্ভবতী স্ত্রীলোক কিছু কাটাকাটি করে তাহলে তার সন্তানদের অঙ্গহানি ঘটবে এরকমটা ধারণা করা। পঁচিশ, কোনো লোকের আলোচনা চলছে, ইতিমধ্যে সে এসে পড়লে বা ফোন করলে তার দীর্ঘজীবী হওয়ার আলামত মনে করা। ছাব্বিশ, নাচ গান, বাদ্য বাজনা, মডেলিং, ফ্যাশন, নাটক, বর্ষবরণ, বসন্তবরণ, রাখি বন্ধন, মঙ্গল প্রদীপ জ্বালানো ইত্যাদি প্রয়োজন মনে করা। সাতাশ, শনিবার দিন কোথাও যাওয়া ঠিক নয়, তাতে অকল্যাণ হবে মনে করা। আঠাশ, মৃত্যু ব্যক্তির জন্য কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে নীরবতা পালন করা, এটা আমাদের রাজনৈতিক হিসেবে হয়ে থাকে, আমরা দেখি, এটা কুসংস্কার, হারাম।
এবং শিরিক। উনত্রিশ, প্যাঁচা ডাকলে বিপদ আসন্ন মনে করা। তিরিশ, পায়ে তিল থাকলে বিদেশে যাওয়ার সুযোগ হয় না মনে করা। একত্রিশ, ঠোঁটের নিচে তিল, কানের নিচে তিল এসব থাকলে অকল্যাণ হয় মনে করা। বত্রিশ, চোখ টেরা থাকলে ভাগ্যবান হওয়া মনে করা। তেত্রিশ, নাক বোচা থাকলে বেশি করে বিয়ের প্রস্তাব আসে মনে করা। চৌত্রিশ, বাজি ধরা। বাজি আমাদের সমাজে সব জায়গায় আছে, সবাই বাজি ধরে, খেলাধুলা করে সেখানেও বাজি ধরে। তো বাজি ধরা এটা কুসংস্কার, হারাম এবং নাজায়েজ কাজ। পঁয়ত্রিশ, নজর লাগবে বলে সমান খাবার ফেলে দিয়ে খাবার শুরু করা। ছত্রিশ, খাবার সময় সালাম না দেয়া। সাঁইত্রিশ, প্লেটে সম্পূর্ণ খাবার শেষ না করে কিছু রেখে দেয়া। আটত্রিশ, সন্ধ্যার পর বাড়িতে বাজার থেকে মাছ আনলে মাছের সাথে দুষ্ট জিন আসে মনে করা। উনচল্লিশ, খাবার সময় জিহ্বায় কামড় লাগলে কেউ তাকে গালি দিয়েছে ও কাশি দিলে কেউ তাকে স্মরণ করেছে মনে করা। চল্লিশ, কপালে টিপ লাগানো এবং পায়ে আলতা ব্যবহার করা। কপালে টিপ এটা অনেকে লাগায়, মুসলিমরা অনেকে লাগিয়ে রাখে, শিশুদের কপালে টিপ লাগায়, এটা কুসংস্কার, না জায়েজ। একচল্লিশ, প্রথম যৌবনে মেয়েদের পর্দা করা জরুরি নয় মনে করা। বিয়াল্লিশ, প্রথম সন্তান মেয়ে হলে মন খারাপ করা। তেতাল্লিশ, স্বভাবী মেয়েদের অলক্ষী ও পোড়া কপালি বলা। চৌচল্লিশ, প্রথম সন্তান গর্ভধারণের সপ্তম মাসে সাতাশা করা। কোনো কোনো এলাকায় বাধ্যতামূলকভাবে গর্ভধারণের পর মেয়েদের বাড়ি থেকে ছেলেদের বাড়িতে বিভিন্ন খাদ্য সামগ্রী পাঠানো। পাঁচচল্লিশ, গর্ভাবস্থায় সুন্দর বাচ্চার ছবি দেখলে বাচ্চা সুন্দর হবে বলে ধারণা করা। ছেচল্লিশ, গর্ভাবস্থায় কোনো কিছু খেতে ইচ্ছা হলে তা না খেলে বাচ্চার লালা পড়বে বলে ধারণা করা। সাতচল্লিশ, গর্ভাবস্থায় সূর্যচন্দ্র গ্রহণ লাগা দেখলে সন্তান পঙ্গু হবে বলে মনে করা। আটচল্লিশ, কোনো মাসে বা দিনে বিয়ে অনুষ্ঠান করাকে অমঙ্গল মনে করা। ঊনপঞ্চাশ, বিয়ের লগন অনুষ্ঠানে কুলাতে প্রদীপ জ্বালিয়ে কনের চেহারার সামনে দিয়ে ঘোরানো। পঞ্চাশ, সবার সামনে বর কনেকে সালাত আদায় করানো। এক পঞ্চাশ, কনিষ্ঠা আঙ্গুলি দ্বারা বর কনে পরস্পর পরস্পরকে ভাতের দানা খাওয়ানো, জামাইয়ের মুঠা ঝোটা ভাত নিয়ে কনেকে খাওয়ানো। বান্ন, গেট ধরে বর পক্ষ থেকে টাকা পয়সা নেওয়া। তেপান্ন, গায়ে হলুদের দিন নারী পুরুষ একসঙ্গে গায়ে হলুদ মাখানো, এগুলো সমাজে প্রচলিত। চুয়ান্ন, বরকে ভাবিদের দ্বারা হলুদ মাখানো, গোসল দেয়া। পঞ্চান্ন, গায়ে হলুদের নামে অনুষ্ঠান করে বরের কপালে নারীরা, কনের কপালে পুরুষরা হলুদ লাগানো ও মিষ্টি খাওয়ানো। ছাপ্পান্ন, জন্মদিবস, মৃত্যু দিবস, ম্যারেজ ডে, বিয়ে দিবস, ভালোবাসা দিবস, পয়লা বৈশাখ, বসন্ত দিবস, এপ্রিল ফুল, এসব দিবসে উদযাপন করা সব কুসংস্কার এবং শিরক।
সাতান্ন, বিভিন্ন দিবসে কবরে ও স্মৃতি স্তম্ভে ফুল দেয়া, খালি পায়ে হেঁটে সেখানে খালি পায়ে হেঁটে সেখানে গিয়ে নীরবতা পালন করা ও শপথ নেয়া। আটান্ন, নতুন বর্ষ শুরু উপলক্ষে বোমা ফাটানো, আতশবাজি করা। উনষাট, বছরের প্রথম দিন ক্রেতাকে বাকি না দেয়া। ষাট, সকাল সন্ধ্যায় নিয়মিতভাবে দোকানে আগরবাতি জ্বালানো ও পানি ছিটানো। একষট্টি, সবসময় ক্যাশ খালি না রেখে কিছু না কিছু টাকা পয়সা রেখে দেওয়া। বাষট্টি, ছেলেদের কান ছিদ্র করা ও তাতে দুল পরিধান করা। তেষট্টি, ছেলেদের গলায় চেইন পরিধান করা। চৌষট্টি, শিখা অনির্বাণ ও শিখা চিরন্তনের নামে প্রজ্বলিত আগুনে সালাম দেওয়া ও ফুল দেয়া। পঁয়ষট্টি, ছোট বাচ্চারা নতুন হাঁটা শুরু করলে তার উপর দিয়ে বিভিন্ন ফল, পিঠা ছোট ছোট টুকরো করে ঘরে বা বারান্দায় ফেলা, এরকম করলে বাচ্চারা তাড়াতাড়ি হাঁটতে পারবে এরকমটা ধারণা করা। ছেষট্টি, ছোট বাচ্চার নজর লাগবে বলে কপালে কাজলের ফোঁটা দেয়া। সাতষট্টি, ছোট বাচ্চাদের নতুন দাঁত উঠলে যে প্রথমে দেখবে তার সবাইকে পায়েস বা মিষ্টি খাওয়াতে হবে বলে মনে করা। আটষট্টি, বাচ্চাদের লাঠি বা ঝাড়ুর ছোঁয়া লাগলে জ্বর আসবে বলে মনে করা এবং পানি ছিটিয়ে দেয়া। ঊনসত্তর, বাচ্চাদের উপর দিয়ে টপকে গেলে আর বড় হবে না বলে বড় হবে না মনে করা। সত্তর, বাচ্চাদের মন ভোলানোর জন্য মিথ্যা বলা বা মিথ্যা প্রতিশ্রুতি দেয়া। নারী একাত্তর, নারী পুরুষ দুজন মিলে জবাই করা যাবে না বলে মনে করা। বাহাত্তর, বাচ্চাদের আজে বাজে নাম রাখা। অনেকের অর্থের দিক খেয়াল না করে নায়ক নায়িকা সমাজে প্রচলিত নাম অনুসারে সন্তানদের আজে বাজে নাম রেখে দাও, যেমন Shantu, Montu, Mintu, Happy, Bappi, Prince, James এ সমস্ত। আর মেয়েদের ক্ষেত্রে চম্পা, ডেজি, মিমি, মায়া, দিয়া, আখি, শিল্পী, পপি, পুতুল, ডলি, বেবি, ডায়না, প্রিয়াঙ্কা, বন্যা, বসন্ত এসব নাম রাখা। তিয়াত্তর, কদম বসে করা, অর্থাৎ সালাম দেওয়ার সময় ভক্তি শ্রদ্ধার নিদর্শন স্বরূপ পায়ে স্পর্শ করে সালাম করা, তা মা বাবা, ওস্তাদ, শ্বশুর শাশুড়ি এদেরকে করা বা যাকে করা হোক, এ কদম বসে নাজায়েজ এবং এটা বেদাত, কুসংস্কার। সুন্নত তরিকায় মুসাফা করতে হবে, কিন্তু কদম বসে এগুলো করা যাবে না। এরকম মুসলিম ভাইয়েরা, এই সমস্ত রসুমাত কুসংস্কার আমাদের দেশে আছে এবং কিছু কুসংস্কারপূর্ণ দিবস আছে, সেগুলো আমি বলে দিচ্ছি। এমন কিছু দিবস আছে যেগুলো বিজাতিরা খুব গুরুত্বের সাথে পালন করে এবং এসব দিবসে তারা শরিয়াত বিরোধী নানা রকমের কার্যক্রম করে, যেমন নাচ গান করা, খেলতামাশা করা, যুবক যুবতীদের আড্ডা, আতশবাজি, রং মাখামাখি। এসব দিবসের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এক পয়লা বৈশাখ, এক পয়লা বৈশাখ, দুই ভালোবাসা দিবস, তিন এপ্রিল ফুল, চার থার্টি ফার্স্ট নাইট, পাঁচ জন্মদিবস, ছয় মৃত্যু দিবস, সাত বিবাহ দিবস। এসব দিবস পালনে অনেক নরনারী জড়ো হয়, তারা নানা রকমের অনইসলামিক কাজে লিপ্ত হয়। অনেক নারীরা নানা রকমের অশালীন পোশাক পরিধান করে। এজন্য এই কুসংস্কারপূর্ণ দিবসগুলো থেকে আমাদের জাতিকে বাঁচাইতে হবে।
আরেকটি বড় কুসংস্কার হলো পূজা অনুষ্ঠানে যোগ দেওয়া। এটা আমাদের মুসলিমরা অনেকে করে থাকে। পূজা এটা শিরক, এবং পূজাকে সমর্থন করা, অনুষ্ঠানে যোগ দেওয়া সব শিরকি কাজ, এগুলো থেকে বাঁচতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরকের বিরুদ্ধে কাজ করে গেছেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম সারাটি জীবন মূর্তি পূজার বিরুদ্ধে সংগ্রাম করেছেন এবং আমাদের নবীজিও মক্কা বিজয় হওয়ার পরে তিনশো ষাটটি মূর্তি ছিল কাবার মধ্যে, সব ভেঙে চুরমার করে দিয়েছেন। ও আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যা আল্লাহর সাথে শরীক করে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন, তার আবাসস্থল জাহান্নাম এবং জালিমদের কোনো সাহায্যকারী থাকবে না। সূরা মায়েদা আয়াত নম্বর বাহাত্তর। এর জন্য এই সমস্ত বিজাতীয় অনুষ্ঠানে অনুষ্ঠানে সাহায্য সহযোগিতা করা, ধন্যবাদ জানানো, এবার কি এগুলোর কোনো কি বলে কোনো রকম সংশ্লিষ্টতা, পূজা পূজা অনুষ্ঠানে কোনো রকম সংশ্লিষ্টতা শিরক, এগুলো থেকে আমাদেরকে অবশ্যই বাঁচতে হবে। আরেকটি কুসংস্কার হলো ওরস অনুষ্ঠান করা। ওরস, হ্যাঁ, ভণ্ডপীরদের ওরস। মৃত্যু অলিয়া উলিয়ার কবরকে কেন্দ্র করে তারা কবরের পাশে ওরস পালন করে থাকে। এটা আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত। এসব অনুষ্ঠানে পশু জবাই করে বিরাট ধুমধামের সাথে খাবার দাবার আয়োজন করে। অনেক মদখোর, গাঁজাখোর, ভণ্ডপীর, ন্যাংটা পীর, দরবেশ এই সমস্ত অনুষ্ঠানে যোগ দেয় এবং তারা নেতৃত্ব দেয়। মৃত্যু ব্যক্তি বা অলিকে কেন্দ্র করে তার কবরের পাশে লোকজন জড়ো হয়ে এরকম বিভিন্ন শিরকে শিরকি কর্মকাণ্ড পরিচালিত করে, ঠিক আছে। এই জন্য এগুলো থেকে আমাদের সাবধান হতে হবে। এই সমস্ত অনুষ্ঠানের ব্যাপারে মুসলিম সমাজকে অত্যন্ত কঠোর থাকতে হবে এবং সাবধান থাকতে হবে। কারণ এসব অনুষ্ঠানে যোগদান করা, খাবার গ্রহণ করা, কোনো রকম সাহায্য করা, হ্যাঁ, যেমন গাড়ি, মাইক, ডেকোরেশন সামগ্রী ভাড়া দেওয়া, এই সমস্ত কাজ সব মুসলিমদের জন্য না জায়েজ, সম্পূর্ণ হারাম কাজ। কারণ এর দ্বারা শিরকি কাজে সহযোগিতা করা হয়, আর পাপ কাজে সহযোগিতা করতে আল্লাহ তাআলা নিষেধ করছেন। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সূরা মায়েদা দুই নম্বর আয়াত। তোমরা সৎকর্ম তাকওয়ার বিষয়ে পরস্পরকে সাহায্য করো, আর পাপ ও সীমালঙ্ঘনের বিষয়ে একে অন্যের সহযোগিতা করো না। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ শাস্তি দানে খুবই কঠোর। অনুরূপভাবে আরেকটি কুসংস্কার জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী। আমাদের পিতামাতা, জ্ঞানী গুণী আত্মীয় স্বজন বা যেই হোক পীর আউলিয়া অথবা রাজনৈতিক নেতার জন্মদিন, মৃত্যুবার্ষিকী খুব ধুমধামের সাথে পালন করা, হ্যাঁ, এই এই দিবসকে কেন্দ্র করে কোরআন পাঠ করা, দোয়া অনুষ্ঠান করা, মিলাদ মাহফিল করা, এসবই হারাম কাজ। এসব ইসলামের ইসলামের মধ্যে তিন দিনের বেশি শোক পালন করা জায়েজ নেই। সেখানে বছরকে বছর মৃত্যুবার্ষিকী পালন করা, জন্মবার্ষিকী পালন করা স্পষ্ট বেদাত এবং কুসংস্কার, এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। আরেকটি বড় কুসংস্কার হলো খতনা উৎসব করা, খতনা অনুষ্ঠান করা। প্রিয় মুসলিম ভাইরা, খতনা অর্থ হলো কর্তন করা, আর পরিভাষায় খতনা বলা হচ্ছে পুরুষাঙ্গের অগ্রভাগ আবৃতকারী চামড়া ও নারীর যৌনাঙ্গের পর্দা কেটে ফেলাকে খতনা বলে। এই খতনা করাটা মুসলিমদের একটা নিদর্শন এবং ইহুদি খ্রিস্টান অমুসলিমদের থেকে মুসলিমদেরকে পার্থক্য করার একটা বড় একটা মাধ্যম এটা। এই জন্য এই খতনা হচ্ছে মানুষের যে দশটা ফিতরত আছে, সুন্নত আছে, এর একটা অন্যতম একটা ফিতরত হলো খতনা করা। যাই হোক, এজন্য এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলকি আনকা শাআরুল কুফরে ওয়াখতানিন। এক লোক ইসলাম গ্রহণ করলে নবীজি তাকে উদ্দেশ্য করে বলছেন, তুমি তোমার দেহ থেকে কুফরির চিহ্ন দূর করো এবং খতনা করো। হাদিসটা আছে আবু দাউদ তিনশো ছাপ্পান্ন, মুসনাদ আহমদ পনেরোশো পনেরো হাজার চারশো সত্তর, বাইহাকি সাতশো একাশি, সহিহ হাদিস। সুতরাং খতনার কাজটি যে কোনো বয়সে করা যায়, তবে যথাসম্ভব নাবালক অবস্থায় করাটাই ভালো, কারণ ওই সময় কষ্ট কম হবে এবং নৈতিক দিকটাও সুরুচিপূর্ণ থাকবে। আর চিকিৎসা বিজ্ঞানের দিক থেকেও এটির অনেক গুরুত্ব আছে, কারণ গবেষণায় দেখা গেছে খতনা মানুষকে অনেক প্রকার যৌন রোগ থেকে মুক্তি দেয়, নারী পুরুষের দাম্পত্য জীবনকে পরিতৃপ্ত করে, শান্তিময় করে, সুখকর করে। এই জন্য ইসলামে খতনার ব্যাপারে কেবল এই বিধানই দেওয়া হয়েছে, ঠিক আছে, যে খতনাটা করা উচিত। কিন্তু খতনা দিবস পালন করা, এ ব্যাপারে সীমা লঙ্ঘন করা, হ্যাঁ, অনুষ্ঠান আয়োজন করা, এগুলোর কোনো প্রমাণ হাদিসে কোরআনে কোথাও নাই। এরপর অনেক মুসলিমরা এই সমস্ত কাজ করে থাকে, তো এগুলো স্পষ্ট কুসংস্কার। তো এই সমস্ত অনুষ্ঠানে কেবল আমাদের মানে শুধু না গেলে হবে, মানে এই সমস্ত অনুষ্ঠানকে আমাদের বন্ধ করতে হবে, জোরপূর্বক বন্ধ করতে হবে, এই মুসলিম জাতিকে বুঝাইতে হবে, তাছাড়া উপায় নেই। কারণ এই সমস্ত অনুষ্ঠানে অনইসলামিক অনেক কর্মকাণ্ড তারা ঘটিয়ে থাকে, নাচ গান করা, মাখামাখি করা, নারী পুরুষ অবাধ মেলামেশা, রাস্তায় র্যালি বের করা, হ্যাঁ, অনেক ওই। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কটা কুসংস্কার নিয়ে আলোচনা করলাম, সমস্ত কুসংস্কার থেকে পরিপূর্ণ বাঁচার তৌফিক এনায়েত করেন, মুসলিম জাতিকে সঠিক পথের দিশা দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই আলোচনাটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, যাতে গোটা মুসলিম সমাজে ছড়িয়ে পড়ে এবং সকলেই এই সমস্ত কুসংস্কার থেকে বাঁচতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।